নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকালবেলা রান্না বান্না করব, তার আগে আমাদের বাড়ির পাশেই একদম হরিসভা হয়, তো সেখানে প্যান্ডেল কাজ শুরু হয়েছে, আর তিন দিন পরে অনুষ্ঠান শুরু হবে। তো দেখতে আসলাম কতটা কি হয়েছে, একটু আপনাদেরকেও দেখাচ্ছি। প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে, কারণ আর মাত্র হাতে তিন দিন। তো লাইট লাগানো হয়ে গেছে, ওপরের চাঁদগুলো লাগানো হয়ে গেছে, এখনো স্টেজটা সাজায়নি। মূল এখানটা মূল স্টেজ হয়, মানে হরিনামটা এখানে হয়, আসরটা এখানে বসে, আর এইটা হয় ঠাকুর ঘর, প্রতি বছর তাই হয়। আর ওধারে মিউজিক সিস্টেমগুলো থাকে। তো এখনো কমপ্লিট করিনি বলে বোঝা যাচ্ছে না, আজকেই হয়তো হয়ে যাবে। আর এই প্লটটার ওই পারটায় একটা জমি পড়ে আছে, তো ওই জমিতে হয় খাওয়ার জায়গা, রান্না রান্না খাওয়ার জায়গা। মানে পাঁচ দিন অনুষ্ঠান হয়, পাঁচ দিন প্রসাদ থাকে, সকাল দুপুর আনন্দবাজার খোলা হয়। তো সবটাই দানের ওপরে হয়, সবটাই গ্রামবাসীর উদ্যোগে, গ্রামবাসীর সহযোগিতায় সবাই মিলে করা হয়, যে যেমন সামর্থ্য সেরকম দেয়। আর এই জায়গাটাও হরিসভার যে কমিটি আছে তাদের না, এমনি পড়ে আছে, সেখানে করা হয়। ভবিষ্যতে যদি কখনো এই জায়গাটা ঘর বাড়ি হয় তাহলে কোথায় করবে সেটাও একটা কমিটির চিন্তা। তো এখন আপাতত চলছে।
এই মাঠটা তো খেলা করে।
আর এটা কিন্তু একদম আমাদের বাড়ির পাশে, একদম আমাদের বাড়ির পাশে। আমাদের আয়ুষ তো ছুটে ছুটে চলে আসছে এখানে খেলতে, সব বাচ্চারা বিকেল হলে চলে আসছে, কারণ এই মাঠটা সবাই খেলা করে এমনিও। ওরা দুজন তো সকাল সকাল চলে এসছে ভোরবেলায়। আর রাত্রিবেলা অবধি কাজ হয়েছে বলে লাইটটা এখনো জ্বলছে। ও ছেলেগুলো মনে হয় চলে গেছে, তা লাইটটা জ্বালিয়ে রেখে গেছে, এসে অফ করবে। এবার আমরা বাড়ির দিকে যাব, খাবার প্যান্ডেলটা এখনো হয়নি। আয়ুষ চলো বাড়ির দিকে যাই, আর গিয়ে রান্না বসাবো। একটু বেলের শরবত খেয়ে নেবে তো? একটু বেলের শরবত খেয়ে নেবে তো?
হ্যাঁ,
গুড বয়, আসো
তাইলে
এখান দিয়ে না তাড়াতাড়ি। বুদ্ধ বানিয়েছে তোমার, পড়েছে কিছু?
অনেক কিছু।
গুঁড়ি গুঁড়ি গুলো থাকে, ওগুলো তো কিছু না। এই না দেখো, এতে বেশি তোমার ওইটা তো ছ্যাঁকা, আমাদের তো ছ্যাঁকা না,
কি সুন্দর লাগছে এটা দেখতে।
মাজার মতো না।
হ্যাঁ, কালারটা পুরো হয়েছে।
এক মিনিটের কাজ। আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এখানে মাছ নিয়ে এসেছি, পাঁচ ট্যাংরা মাছের একটাই পিস নিয়ে এসেছি। তো পাঁচ ট্যাংরা মাছ আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব, আর ভেন্ডি আর চিংড়ি মাছ। তা আলুগুলো প্রথমে কেটে নিচ্ছি, এই তরকারিটা আগে বসাবো। বাবু পছন্দ করে, আর বাবু বাবা একটু আনাম একটু। আমি বাজারে গেলে একদম কাঁটাওয়ালা মাছ নিই না, বাবু খেতে পারে না নেওয়া। আমাদের ভাল লাগলে কি হবে, বাচ্চাটা না খেতে পারলে তখন খারাপ লাগে।
আমি তো ওই জন্য গেলে চিংড়ি নিয়ে আসি, আর অন্য কিছু দেখি না তো। বড় চিংড়ি পেলে একটু নিই, দু পিস এক পিস হলে তাও ঠিক আছে।
চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। বাবার জন্য চিংড়ি মাছ আর ভেন্ডি।
ভেটকি মাছ আনতে পারো নি? বড় মাছ,
হ্যাঁ পেরেছিলাম। পাঙাশ ট্যাংরা মাছ, বরফের মাছ।
ভেটকি মাছ আনবা, বড় কাতলা মাছ আনবা,
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো জ্যান্ত থাকে ভেটকি মাছ।
বাগদা চিংড়ি আনবে,
টাকা।
নদীর বড় কাঁকড়া আনবে, দুটো এক কেজি, তবে তো।
Six ten যা সিক্সটি,
মাছটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব।
সেভেন ওয়ান যা সেভেন, সেভেন টু যা ফোরটিন, সেভেন থ্রি যা
মাছটা লবণ হলুদ মাখিয়ে নিয়ে নেব।
থ্রি, সেভেন সেভেন টেন যা
হলুদ গুঁড়ো, কড়াইতে তেল দিয়ে দেব। এবার মাছগুলো ভেজে নেব।
সিক্স ওয়ান যা সিক্স যা টুয়েলভ, সিক্স সিক্স থ্রি যা ফাইভ যা থার্টি, সিক্স সিক্স যা থার্টি সিক্স।
ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। ওই তেলে আলুগুলো ভেজে নেব। লবণ দিয়ে দেব। আলুটা ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। আর এই তেলে দুটো তরকারি সব রান্না হয়ে যাবে। মাছ, এই মাছগুলো ভাজলে খুব তেল বেরোয়।
কি করে?
তেলের মধ্যে দেব পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা,
Six one যা six, three seven যা forty forty two,
ভেন্ডিটা দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব,
fourteen seven three যা twenty one, seven four যা twenty eight, seven five যা thirty five, seven six যা forty two, six seven nine যা seven six যা forty two, seven six fifty six, seven nine যা
হলুদ গুঁড়ো দিয়ে দেব। ভেন্ডিটা ভাজা হয়েছে, তুলে নেব।
আট এক আট, আট দুগুণ ষোলো, তিন আট চব্বিশ, চার আট বত্রিশ, পাঁচ আট
কড়াইতে তেল আছে, ওই তেলে চিংড়ি মাছটা ভেজে নেব।
six one যা six, six two যা টুয়েলভ, সিক্স
চিংড়িটা ভাজা হয়েছে, নামিয়ে নেব।
ষোলো, তিন আট চব্বিশ, চার আটে বত্রিশ ওয়ান যা সিক্স, সিক্স টু যা টুয়েলভ, সিক্স নাইন যা
কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিচ্ছি জিরে আর কাঁচা লঙ্কা বাটা,
ফোরটি ফাইভ, সিক্স টেন যা sixty,
ও স্পেশাল মশলা পড়েছে।
পেঁয়াজ কুচি,
twenty four, twenty eight, seven five যা থার্টি ফাইভ, সেভেন সিক্স যা thirty two, seven seven যা থার্টি নাইন, সেভেন এইট যা যা সেভেন্টি।
চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, এক চিমটি নুন, হলুদ গুঁড়ো, জল দিয়ে দেব। অল্প সামান্য জল দিয়েছি। ভেন্ডি আর চিংড়ি মাছটা দিয়ে দেবো।
ছয় আট আট আশি, সিক্স ওয়ান যা সিক্স, সিক্স টু যা টুয়েলভ, সিক্স যা ফোরটি টু, সেভেন সেভেন যা
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
four nine forty nine, seven eight যা ফাইভ সিক্স ফিফটি সিক্স।
কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দেব পাঁচ ফোড়ন আদা রসুন কোড়া, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, টমেটো, সামান্য একটু জল দিয়ে দেবো।
আটচল্লিশ সাত আট ছাপ্পান্ন সেভেন থ্রি যা ফোর যা থ্রি সেভেন টেন যা সেভেন।
মশলাটা রেডি হয়েছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজায় সেদ্ধ হয়ে গেছে, সঙ্গে মাথাটাও দিয়ে দেবো। জল দিয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেবো। মাছগুলো দিয়ে দেবো। একটু গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
আহ স্পেশাল।
কে ভালোবাসে?
আয়ুষ বাসে, কিন্তু আমিও বেশি বাসি। আমি মিশিয়ে দিলাম ফার্স্ট টাইম। কেমন হয়েছে আয়ুষ?
চোখ একটা ছোট হয়ে আছে, ডাক্তার দেখাবে না।
দেখি কমেছে একটু, লালটা কমেছে, কিন্তু ফোলাটা যেরকম ছিল সেরকমই আছে। লালটা কমেছে না?
হুম,
আজ স্পেশাল খাওয়া চিংড়ি ভেন্ডি, আমার তো খুব ভালো লাগে।
আমার তো হেভি লাগে।
বাবুর ভালো লাগে?
হ্যাঁ
বাবু দুটো শালিক এসছে দেখো।
জোড়া শালিক না,
হুম, ভেন্ডি চিংড়ির স্পেশাল স্বাদ। কখন খাবে তুমি? হুম
তোমরা খেয়ে নিলে। এখান থেকে হরি মন্দিরের হরিসভা যেখানে হবে নামযজ্ঞ, তার প্যান্ডেলের কানা দেখা যাচ্ছে ওই লাল লাল, মানে আমাদের রান্নাঘর থেকে ঢিল ছোড়া দূরত্ব।
কিন্তু তার একটা সমস্যা নেই, মুখে তো গান করবে,
মুখে গান করবে।
তাহলে ওই গানে কিছু হবে না, মুখের গানে কিছু হয় না।
হুম, আমরা সবসময় কপিরাইট নিয়ে কথা বলি তো, আয়ুষেরও কিন্তু মাথায় থাকে কপিরাইট নিয়ে চিন্তা, ওই জন্য বলছে মুখে গান করবে কিচ্ছু হবে না। মাছটা কেটেছে মনে হয় দশ কিলো হবে। আমি তো লেজের দিককার একটা পিস নিয়েছি, ওইটুকু পিস আটশো গ্রাম।
হ্যাঁ হেভি লাগে, তরকারিটা হেভি লেগেছে।
হুম তরকারিটা হেভি হয়েছে?
হুম, মস্ত।
তরকারিটা তো হেভি হতেই হবে, তোমার মা যেভাবে মশলাটা বানিয়েছে। আহ, তো মাছটা ভালো হয়েছে,
হুম, মিশিয়ে দাও।
মাছটা ভালো লাগছে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
বন্ধুরা ট্রাই করবেন একবার দুটোই।
কোনটা? <laughs>